নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে চলছে গাজীপুরের টঙ্গীর শহীদ আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে চিকিৎসা সেবা। আর হাসপাতালটির তত্ত্বাবধায়ক দায় চাপালেন জনবল সংকটকে। তবে রোগী ও রোগীর স্বজনরা বলছেন এতে দুর্ভোগে তারা। গাজীপুরের টঙ্গী থেকে শাকিল আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
গাজীপুরের টঙ্গী শহীদ আহসানুল্লাহ মাস্টার দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠেছে নোংরা ও স্যাঁতস্যাঁতে পরিবেশে চিকিৎসা সেবা প্রদানের অভিযোগ। রোগী ও রোগীর স্বজনরা বলছেন, নিয়মিত পরিষ্কার না করায় হাসপাতালের টয়লেট থেকে শুরু করে হাসপাতালের গেটেও দুর্গন্ধে পা রাখাই দায়। একই চিত্র হাসপাতালের প্রতিটি ওয়ার্ডেরও। বারান্দায় দেখা মেলে ছড়ানো ছিটানো কাদামাটি, সেই সাথে জানালার গ্রিলের বাইরে থেকে আসছে পচা গন্ধ। এতে দুর্ভোগে চিকিৎসা নিতে আসা রোগী ও রোগীর স্বজনরা।
এখানের পরিবেশ এত নোংরা, এখানে থাকা যাচ্ছে না, মাছি ডাস্টবিন উতলায় পড়তাছে। এ জায়গায় আসে মানুষ সুস্থ হওয়ার লাগে, এ জায়গায় যদি অপরিষ্কার থাকে তাহলে তো মানুষ আরো অসুস্থ হয়ে যাবে।
আমরা রুগীর লোক আসছি, রুগী নিয়ে আসছি, আমরা এই অপরিষ্কার থাকতে পারি না বিধে আমরা নিজেরাই পরিষ্কার করে নিতেছি।
আমরা রুগী নিয়ে আসছি সুস্থ হওয়ার জন্য, কিন্তু এখানে সুস্থতা ভালো আর অসুস্থ ভরতেছে। এখানে ময়লা আবর্জনা বেশি, বাথরুমে যাওয়া জানা গন্ধে।
এখানে অপরিষ্কার থাকার কারণে এখন আমরা নিজেরাই পরিষ্কার করতেছি। এভাবে নোংরার ভিতরে মানুষ বাঁচতে পারে না।
পানি ফেলানো বানানো সব আমাদের সব বাইরে যা করতে হয়। শিশুদের যে একটা ওয়ার্ডে যে একটা প্রয়োজন সেটা এখানে নাই। সেটা মনে করেন যে আমাদের যে বাচ্চাদের সুস্থ জন্য আসে আর অসুস্থ হয়ে যায় আরো।
এই প্রতিবেদকের সঙ্গে কথা হয় হাসপাতালটির তত্ত্বাবধায়কের। তিনি পরিচ্ছন্ন কর্মী কম থাকা তথা লোক সংকটকে দায়ী করলেন এমন নাজুক অবস্থার জন্য।
আমাদের ডিজি অফিসকে বলেছি, ডিজি স্যারকে আমরা বলেছি যে আমাদের লোক সংকট আছে। তো ইতিমধ্যে ওনারা হাসপাতাল ভিজিট করে গেছেন এবং ওনারা ডিজি অফিসের মাধ্যমেই হরিজন সম্প্রদায়ের যারা পরিচ্ছন্ন করে সেই সমস্ত পরিচ্ছন্ন কর্মী আমাদের দশ পনেরো জন দিবেন বলে গেছেন।
শুধু তাই নয়, এমন গুরুত্বপূর্ণ একটি হাসপাতালের একাধিক বিভাগে কোনো চিকিৎসক নেই বলেও জানান এই তত্ত্বাবধায়ক।
নাক কান গলা বিভাগের কোনো ডক্টর নাই, তাছাড়া চক্ষু বিভাগের ডক্টর নাই। এরকম একটা হাসপাতালে যেখানে সব ধরনের রোগী আসে, এই সমস্ত ডক্টর পেলে আমাদের সেবার মান ইনশাল্লাহ শতভাগ হবে।
নোংরা পরিবেশের ফলে বিভিন্ন কীটপতঙ্গের মাধ্যমে ছড়িয়ে পড়ছে জীবাণু। এতে রোগীরা এক রোগের চিকিৎসা নিতে এসে অন্য রোগেও আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ ভুক্তভোগীদের। অচিরেই এমন হাসপাতালটির পরিবেশ হবে স্বাভাবিক, আর এজন্য পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা রোগী ও রোগীর স্বজনদের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.